Seven point four five millimeter slim unibody design এবং মেটালিক ডিকো ইউজ করছে ভাই। বডিতে এটা মেটাল পাবেন ভাইয়া। এটা পাঁচ হাজার দুইশো এমএএইচ এর বিগ ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার ভাইয়া।
ওরে ভাই,
এই ফোনটা হাত থেকে যদি এভাবে পড়েও যাও তা কিচ্ছু হবে না, কারণ মেটালের কারণে লেন্সটা থাকবে সুরক্ষিত এবং এটাতে ব্যবহার করা হয়েছে মিলিটারি গার্ড প্রোটেকশন ভাইয়া। হাত থেকে ফালাই দেবেন ভাইয়া, কিচ্ছু হবে না। মিলিটারি গার্ড ইউজ করা হয়েছে ভাইয়া, এটা কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
ফালাই দিলেন ভাই, কোনো রকম সমস্যা নাই।
Curve display, AMOLED, in display fingerprint, যেটা ডিসপ্লে রেজলিউশন হচ্ছে একশো চৌচল্লিশ হার্জের display, one point five K resolution দিছে এটা, চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস।
ওরে ভাই রে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসি আইটেলের অফিসিয়াল আউটলেট Friends Telecom এই দোকানটিতে। এই দোকানে আসলে কিন্তু আমরা পেয়ে যাবো হাসান সিদ্দিকী ভাইকে। হাসান সিদ্দিকী ভাই কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকের এই ভিডিওতে কি ধামাকা অফার থাকবে?
ভাইয়া অনেক ধামাকা অফার আছে আপনাদের জন্য আজকে। আপনি আজকে যদি আমাদের এই শোরুম থেকে যে কেউ সেট নিবে, এই ভিডিও দেখে যদি কেউ সেট নিতে আসে তার জন্য অনেক অফার থাকবে। প্রচুর পরিমাণে হিউজ ঈদ উপলক্ষে গিফট দিচ্ছে আমাদের কোম্পানি।
এর পাশাপাশি কি আছে?
এর পাশাপাশি কিস্তিতেও আপনি সেট নিতে পারবেন।
কিস্তিতে ফোন নেওয়ার সুযোগ থাকবে আপনার কাছে?
অল্প টাকা ডাউন পেমেন্টে আপনি সুবিধা কিস্তিতে সেট নিতে পারবেন।
সর্বোচ্চ কম মাসে কিস্তি দেন।
সর্বোচ্চ নয় মাসে কিস্তিতে নিতে পারবেন।
ভাইয়া ভিডিও শুরুতে আপনার দোকানের লোকেশনটা শেয়ার করেন।
ভাই আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বোর্ড বাজার, গাজীপুর, বেলমন্টের অপোজিটে জালাল শপিং সেন্টার। হাত আপনি ঢুকলেই হাতের ডাইন পাশে আমাদের দোকানটা।
একটা দোকানের পরে কিন্তু আইটেল অফিসিয়াল এই আউটলেটটা পেয়ে যাবেন, আর পেয়ে যাবেন হাসান সিদ্দিকী ভাইকে। ভাইয়া প্রথমে কোন ধামাকা ফোনটা দেখাবেন?
ভাই আমি প্রথমে ধামাকা ফোনটা দেখাবো, যেটা আইটেল এর সিটি টু হান্ড্রেড, যেটা ঈদ ধামাকা, সব থেকে হট প্রোডাক্ট আমাদের আইটেল বর্তমানে এটা আইটেল সিটি টু হান্ড্রেড।
ওরে ভাই রে ভাই, এত সুন্দর ডিজাইন।
জি ভাই, এটা seven point four five millimeter slim unibody design এবং মেটালিক ডিকো ইউজ করছে ভাই। বডিতে এটা মেটাল পাবেন ভাইয়া। এটা পাঁচ হাজার দুইশো এমএএইচ এর বিগ ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জার ভাইয়া।
ওরে ভাই, মানে এত স্লিম হওয়ার পরে এত বড় মাপের ব্যাটারি দেওয়া আছে।
জি ভাই, এটা আইটেল বিধাই সম্ভব ভাইয়া।
ওরে ভাই, আর ডিসপ্লেটা সম্পর্কে বলেন তো ভাইয়া।
এটা ডিসপ্লেটা হচ্ছে six point seven eight inch display, একশো বিশ হার্জের পাঁচশো ডিসপ্লে ভাইয়া।
ওরে ভাই, একশো বিশ হাজার স্টোরেজ।
হ্যাঁ, এবং সাতশো পিক ব্রাইটনেস ইউজ করছে ভাইয়া, যেটা আপনি রোদের আলোতে একদম একদম ক্লিয়ার ঝকঝকে দেখতে পারবেন।
ওরে ভাই, ও তাহলে এই ফোনটার ভাই ক্যামেরা কেমন?
ভাই এই ফোনটা ক্যামেরাটা এক কথায় বললে অসাধারণ, পঞ্চাশ মেগা পিক্সেলের ক্যামেরা ইউজ করছে পিছনে ভাইয়া।
দেখেন কতটা ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এবং এটাতে আপনার two point five K video করতে পারবেন থার্টি এফবিপিএস।
ওরে ভাই, টু কে রেজলিউশন ভিডিও দেখেন, কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য হবে সেরা চয়েস এই ফোনটা।
হ্যাঁ ভাইয়া, যারা এর কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য বেস্ট হবে, কারণ এটা ব্লগ অপশন দেওয়া আছে, স্লো মোশন দেওয়া আছে। আপনি যারা টিকটক করে, ইউটিউবিং করে তাদের জন্য বেস্ট একটা ফোন হবে এটা।
এর পাশাপাশি স্লো মোশন আছে, dual video recording, night mode camera, মানে ক্যামেরায় পাচ্ছি হিউজ পরিমাণ অপশন এই ফোনটার মধ্যে।
হ্যাঁ স্লো মোশন আছে ভাইয়া, night, হ্যাঁ ভাইয়া night mode আছে ভাইয়া। জি ভাইয়া,
এর পাশাপাশি ভাইয়া এই ফোনটার আর কি কি আছে স্পেশাল ফিচার হিসেবে?
এই ফোনটাতে স্পেশাল ফিচার হিসাবে ব্যবহার করা হয়েছে ভাইয়া, এই যে ক্যামেরাটার পিছনে মেটাল ব্যবহার করা হয়েছে। দেখবেন লোকাল যে নর্মাল ফোনগুলো আছে মার্কেটে পনেরো থেকে ষোলো হাজার বিশ হাজার টাকায় কোনো ব্র্যান্ডের পিছনে মেটাল ইউজ করে না ক্যামেরাতে।
হুম হুম
এই ফোনটা হাত থেকে যদি এভাবে পড়েও যাও তা কিচ্ছু হবে না, কারণ মেটালের কারণে লেন্সটা থাকবে সুরক্ষিত এবং এটাতে ব্যবহার করা হয়েছে মিলিটারি গার্ড প্রোটেকশন ভাইয়া, হাত থেকে ফালাই দেবেন ভাইয়া, কিচ্ছু হবে না। মিলিটারি গার্ড ইউজ করা হয়েছে ভাইয়া, এটা কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না।
ফালাই দিলেন ভাই, কোনো রকম সমস্যা নাই। ওরে ভাই, আর এই সেন্সরটার কাজটা কি?
এই সেন্সরটা কাজ হচ্ছে রিমোট কন্ট্রোল ডিভাইস ভাই। আপনি টিভি, এসি এবং যত ডিজিটাল ইলেকট্রিক ডিভাইস আছে সবগুলো রিমোট কন্ট্রোল করতে পারবেন ভাই এই ফোনটা দ্বারা।
মানে এই ফোনটা রিমোটের কাজও করবে,
রিমোটের কাজও করবে ভাইয়া, বাসায় রিমোট কিনতে হবে না ভাইয়া, আপনি কোনো টেনশন নাই ভাইয়া।
রিমোট হারায় যাক বা ভাঙা যাক কোনো সমস্যা নাই। ওরে ভাই, আর পাশাপাশি আর কোনো ফিচার আছে?
এই ফোনটাতে আরো ফিচার ব্যবহার করা হয়েছে ভাইয়া। এই ফোনটাতে আপনি চার বছরের লং লাস্টিং ব্যাটারি পাবেন। দেখবেন কিছু ব্যাটারি আপনার কিছুদিন হলে ফুলে যায়, চার্জ থাকে না, কিন্তু চার বছর পর্যন্ত এই ফোনটা ব্যাটারিতে কোনো প্রকার হেলথ ইস্যু দেখা দিবে না। এর পাশাপাশি আরো ফিচার আছে ভাইয়া। এই ফোনটাতে ব্যবহার করেছে আল্ট্রালিঙ্ক, যেটা আপনি সিম ছাড়া কথা বলতে পারবেন টু কিলোমিটারের ভিতরে।
কি বলেন ভাই, সিম ছাড়া আবার কথা বলা যায়?
সিম ছাড়া কোনো টাকা দরকার হবে না, ওয়াইফাই কানেক্ট করতে হবে না, আপনি ফ্রি কথা বলতে পারবেন আপনার।
সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, নেটওয়ার্কের মাধ্যমে ছাড়া কথা বলা যাবে, তাও আবার দুই কিলোমিটার পর্যন্ত।
জি ভাইয়া, দুই কিলোমিটার ভিতরে। বাংলাদেশে যদি কোনো দুর্যোগ আসে, নেটওয়ার্ক কালেকশন নাও থাকে, তাও আপনি এটা দ্বারা কথা বলতে পারবেন এই ফোনটা দ্বারা ভাইয়া।
কি মডেল ভাই এটা, কি বললেন এটা? আরে ভাই, এত সুন্দর ফিচার আছে এই ফোনটার মধ্যে, তাহলে তো ওয়াকি টকির কাজও করবে এই ফোনটা।
জি ভাইয়া, এই সব কাজ করবে ভাইয়া। আপনি সাগরের ভিতরে এই ফোনটা দ্বারা কথা বলতে পারবেন যেখানে নেট থাকে না।
আচ্ছা, এটা কি ফিঙ্গারপ্রিন্ট ভাই? এটা ফিঙ্গারপ্রিন্ট?
এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, এটার মাধ্যমে আরেকটা কাজ করতে পারবেন ভাইয়া। সাইড ফিঙ্গারপ্রিন্ট এটা টিপ দিলে এআই সিস্টেমটা চলে আসবে, যেটা আইটেল এর সোলা এআই।
হ্যাঁ হ্যাঁ,
এটা দ্বারা আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। যে আপনি মুখে বলবেন open YouTube, auto YouTube on হয়ে যাবে, আপনার কাজ করতে হবে না, খুঁজে নিতে হবে না, ও অটো করে দিবে আপনাকে, কল দিয়ে দেবে।
কি বলেন, মানে খুঁজে আর নিতে হবে না। আমি কাউকে কাউকে যদি কল দিই, কলও দিয়ে দিবে।
যেমন আপনি আপনার গার্লফ্রেন্ডে কল দিবেন, girlfriend hi girlfriend call Sumaiya, auto সুমাইয়ার কাছে কল চলে যাবে।
ওরে ভাই রে ভাই, এই সব ফিচার আছে এর মধ্যে, এই সব ফিচার গুলো করা কাজ করা যাবে।
এইটা এইসব ফিচার আছে ভাইয়া, সব ফিচার আছে। আপনি ব্লগিং এর এডিট থেকে শুরু করে ছবির এডিট সবকিছু কাজ করতে পারবেন এআই দ্বারা।
ওরে ভাই,
বর্তমানে যুগটাই কিন্তু ভাই এআই এর উপরে চলতেছে।
তাহলে এই ফোনটার কয়টা কালার আছে ভাইয়া?
এই ফোনটা তিনটা কালার অ্যাভেলেবল ভাইয়া, একটা বেস ব্ল্যাক, একটা হোয়াইট পার্পল, আর একটা হচ্ছে সিলভার ভাইয়া।
তিন তিনটা কালার অ্যাভেলেবল আছে তো?
তিনটা কালারই আপনি এখানে পাবেন ভাইয়া।
এবার বলেন, এই ফোনটা এত কিছু দেওয়ার পর প্রাইস রাখেছে কত?
এই প্রাইসটা মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা।
কি বলেন ভাই,
যদি তেরো হাজার নয়শো নব্বই টাকা না থাকে, অপশন আছে ভাই, খাইবেন না, ভাইবেন না। তেরো হাজার নয়শো নব্বই টাকা যদি না থাকে, আপনি শুধু আপনি পকেটে করে তিন হাজার একশো টাকা নিয়ে আসবেন, তাইলে এই ফোনটা নিতে পারবেন ভাইয়া।
তিন হাজার একশো টাকা জমা দিয়ে ফোন নেওয়া যাবে?
তিন হাজার একশো টাকা জমা দিয়ে ফোনটা নিতে পারবেন।
তেরো হাজার টাকা ফোনে নিয়ে যাবো, বাকি টাকা কিভাবে দিব?
জি ভাইয়া, বাকি টাকা দিতে হবে আপনার নয় মাসে বা ছয় মাসে কিস্তি দিতে হবে।
ঘরে বসে দিব নাকি আসতে হবে আবার?
এটা আমার কাছে আসা দরকার নেই, আপনি ঘরে বসে শুয়ে শুয়ে গান শুনতে শুনতে নিজে পেমেন্ট করে দিবেন।
ভাই আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে ফোন দিতে পারবে তো?
যে কোনো জায়গায় ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, যেখান থেকে আসবেন আপনি আমার কাছ থেকে সেট নিতে পারবেন।
ডকুমেন্ট কি কি আনতে হবে?
ডকুমেন্ট আনতে হবে ভাই একদম সিম্পল, খালি বিকাশটা নিয়ে আসবেন, সাথে আপনার নিজের পার্সোনাল বিকাশ আর এনআইডি কার্ড, আপনার ওয়াইফের এনআইডি কার্ড। যদি আনমেরিড হয়ে থাকেন তাহলে আপনার ভাই বোন বাবা মা, এটা নিয়ে এসে নিতে পারবেন। আর কোনো ডকুমেন্টস আমাদের এখানে রেখে যেতে হবে না, সব আপনি নিয়ে যাবেন।
ওরে ভাই, এত সুন্দর ফিচারের ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, তাও আবার ছয় মাসে মাত্র তিন হাজার একশো টাকা জমা দিয়ে।
জি ভাইয়া, জি ভাইয়া। কিস্তির এখানে আরেকটা কথা ভাইয়া, কিস্তিতে নিলেও সব গিফট থাকছে, গিফট থাকছে ভাইয়া।
কিস্তি দিলেও গিফট গুলো থাকবে। গিফট কি দিবেন বলেন তো?
এটার সাথে গিফট থাকছে ভাইয়া একটা মেটাল একটা ম্যাগনেটিক স্পিকার, যেটা আপনার মেটালও কানেক্ট হয়, মেটালের সাথেও আকর্ষণ করবে, এবং ব্যাক কভার, যে ফোনটার সাথে ব্যাক কভার দিচ্ছে সব থেকে ইউনিক, এটা কিন্তু মেয়ে দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ লেগে গেল, করবো না এবার ভাই।
না না, পড়বে না, পড়বে না, কোনো ভয় নেই। এটা আরেকটা প্লাস সাইড হচ্ছে আপনি তো এটা তো ম্যাগনেটিক স্পিকার গান শুনতে পারবেন ব্লুটুথ কানেক্ট করে, এবং আপনি অনেকক্ষণ লং লাস্টিং মুভি যখন দেখবেন, মুভি দেখতে হাতে ধরে মুভি দেখতে কিন্তু হাত ব্যথা হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কি করবেন, এটা এরকম স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ কথা হ্যাঁ এই মানে স্টিকার স্ট্যান্ড হিসেবে কাজ করবে,
জি ভাই, স্ট্যান্ড হিসাবে কাজ করবে। একটা স্পিকারে দুইটা কাজ, একটা লাইটিংও দিচ্ছে ভাই, আপনাকে ভাইব দিবে,
আবার লাইটও তো অনেকগুলো কালারে চলে। ওরে ভাই, এইটা ফ্রি সম্পূর্ণ।
একদম সম্পূর্ণ ফ্রি।
আর কি ফ্রি দিবেন বলেন?
আরো ফ্রি আছে ভাইয়া। এই ঈদ উপলক্ষে যদি আপনি চলে আসেন আমাদের আইটেল এর অফিসিয়াল শোরুম এই বোর্ডবাজার জালাল শপিং সেন্টারে, আমি আছি এখানে চব্বিশ ঘন্টা আপনাদের জন্য সার্ভিস আছে, কোনো টেনশন নাই। এখানে এই যে সিটি টু হান্ড্রেড মডেলটা নিলে এই গিফটগুলো এখান থেকে শিওর শট থাকবে, এটা তো গিফট থাকবেই সাথে, তার সাথে সাথে এখান থেকে ফ্রিজ, টিভি, ওভেন, ওয়ালেট, ঘড়ি ইত্যাদি সকল আইটেম আপনি শিওর শট যে কোনো একটা পাবেন এই ফোনটা নিলে, শিওর শট গিফট পাবেন, স্পিকারও পাবে ভাইয়া।
এখান থেকে শিওর একটা পাবে, আবার স্টিকারও পাবে। ওরে ভাই রে ভাই, এত সব ফিচার এবং এত ভালো গিফট সহকারে ঈদ উপলক্ষে ফোন নিতে চাইলে এই কিন্তু জালাল শপিং সেন্টারের Friends Telecom এই দোকানটিতে চলে আসতে পারেন।
আরেকটা কথা বলতে চাই ভাইয়া, আপনার এই ভিডিও দেখে যদি কেউ আসে আমাদের এখান থেকে স্পেশাল তার জন্য একটা ডিসকাউন্ট থাকবে ভাই, এটা আমার পক্ষ থেকে ভাইয়া।
ওরে ভাই, এই ভিডিও থেকে যারা আসবেন তারা কিন্তু হিউজ পরিমাণ গিফট হওয়ার পাশাপাশি ডিসকাউন্ট অফারও পেয়ে যাবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে দেখাতে হবে এবং ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত চলে আসবেন এই Jalal shopping centre Friends Telecom এই দোকানটিতে।
এর পাশাপাশি সব থেকে আমাদের ফ্ল্যাগশিপ যে ডিভাইসটা সেটা হচ্ছে আমাদের সুপার টোয়েন্টি সিক্স আলট্রা, যেটা আমাদের দুই হাজার ছাব্বিশে সব থেকে বেশি সেল হয়েছে এই গত দুই মাসে।
ওরে ভাই রে ভাই, এত সুন্দর ডিজাইন,
এত সুন্দর দুই লাখ টাকার ডিজাইন দিচ্ছে ভাই, এটা দুই লাখ টাকার ডিজাইন।
দুই লাখ টাকা ফোনের মধ্যে ডিজাইন করা হয়েছে।
স্যামসাং নিতে যাবেন দুই লাখ টাকার ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়, উনিশ হাজার নয়শো নব্বই টাকায় ভাইয়া।
এই ফোনটা আবার কার্ভ ডিসপ্লে ভাই।
Curve display, AMOLED, in display fingerprint, যেটা ডিসপ্লে রেজলিউশন হচ্ছে একশো চৌচল্লিশ হার্জের display, one point five K resolution দিছে এটা, চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস, কালারফুল ডিসপ্লে, চার হাজার পাঁচশো পিক ব্রাইটনেস, কোনো ব্র্যান্ডে ষাট হাজার টাকার নিচে নাই ভাইয়া।
ওরে ভাই রে, এত কালারফুল ডিসপ্লে এবং কত স্মুথ দেখেন, আর এত স্লিম এই ফোনটা ভাই।
হ্যাঁ, অনেক স্লিম ভাইয়া এটা।
ব্যাটারি কত আছে?
ছয় হাজার এমএস ব্যাটারি ভাইয়া, ছয় হাজার এমএস ব্যাটারি, কোন ব্র্যান্ডে, জি ভাইয়া, কোন ব্র্যান্ডে এই বাজেটে ছয় হাজার এমএস ব্যাটারি নেই ভাইয়া।
কি বলেন ভাই, এত স্লিম হওয়ার পরেও? ওরে ভাই রে ভাই, ক্যামেরা কেমন হবে ভাই?
ক্যামেরার কথা তো ভাইয়া এটা বলার কিছু নাই, এটা যারা নিচে ক্যামেরা দিকে মাশাআল্লাহ অনেক খুশি। এটা যারা ইউটিউব ব্লগিং করে, টিকটক করে, তারা শুধু এই ফোনটা নিচ্ছে ক্যামেরার জন্য ভাইয়া, আর লং লাস্টিং ব্যাটারির জন্য। এটা পিছনে ইউজ করছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সাথে রয়েছে টু মেগাপিক্সেল ডিপ সেন্সর, তো বান্ন মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন পিছনে আপনি ভাইয়া।
ওরে ভাই রে ভাই, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা,
সেলফি ক্যামেরা পাচ্ছেন বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া।
ওয়াও, চমৎকার একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি। মানে ভাই সব দিক থেকে সেরা এই ফোনটা।
জি ভাইয়া, জি ভাইয়া, এই দাম ফোনটার দাম মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা ভাইয়া।
এই ফোনটার দাম কত তাহলে? কি বলেন ভাই, এত কিছু দেওয়ার পরেও দুই লাখ টাকার ফোন উনিশ হাজার নশো নব্বই টাকা,
জি ভাইয়া, আর এই উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, কিন্তু আপনার পকেটে উনিশ হাজার নয়শো নব্বই টাকা নাই, টেনশন নাই, আপনি মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট নিয়ে ফোনটা টাকা নিয়ে কিন্তু এই Friends টেলিকমে চলে আসবেন, ফোন নিয়ে যাবেন, বাকি টাকা কয় মাসে পরিশোধ করবো ভাই?
বাকি টাকা আপনি নয় মাসে কিস্তিতে পরিশোধ করবেন ভাইয়া।
Document same, বাকি বাড়তি কিছু লাগবে না।
document same ভাইয়া, না বাড়তি কিছু আপনি কিন্তু বাড়তি গিফট পাইতেছেন ভাইয়া।
এই ফোনটার সাথে কি দিবেন বলেন?
এই ফোনটার সাথে গিফট আছে দুই হাজার টাকা একটা এয়ারবাডস পাবেন ভাইয়া। এই যে এয়ারবাডসটা গিফট থাকবে এটার সাথে ভাইয়া, এটা কিস্তিতে কিনলেও থাকবে ভাইয়া, গিফট থাকবে মাস্ট শিওর ভাইয়া।
কি বলেন ভাই, এটা কি কিস্তিতে কিনলেও দিবেন? কিস্তিতে কিনে আর ক্যাশে কিনো গিফট থাকবে দুই হাজার টাকা গিফট। এই ফোনটা কত টাকা জমা দিব?
মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া। শুধু একটা গিফট শেষ নয় ভাইয়া, এটার সাথে আরেকটা গিফট আছে ভাইয়া।
আরো গিফট আছে,
এটা ইউভি কার্ভ ডিসপ্লে গ্লাস পাবেন, যেটা বাজার মূল্য হচ্ছে পাঁচশো টাকা দাম ভাইয়া।
ওইটা ফ্রি।
ওইটাও ফ্রি সাথে ভাইয়া।
কাভার দিবেন না ভাই?
কাভার তো অবশ্যই ভাইয়া ফ্রি, কাভার চার্জ তো থাকবেই ভাইয়া,
মানে এই ফোন সাজানোর জন্য যা লাগবে তো ফ্রি পাচ্ছি।
সব কিছু দিয়ে দেবো।
এই ইয়ার বাসটা ফ্রি পেয়ে যাবো।
জি ভাইয়া, এই এয়ারবাডসে একদিন চার্জ হলে একটানা পনেরো দিন চলবে ভাইয়া।
এই ইয়ার বাসটা চার্জ থাকেনি ভাই? ওরে ভাই রে ভাই, দেখেন এই ফ্রি কিন্তু এই সম্পূর্ণ ফ্রি থাকবে এটা।
এটা একদম আইটেল অফিসিয়াল এয়ারবাডস থাকবে, সব ফ্রি থাকবে ভাইয়া।
তাহলে এই ফোনটা কালার আছে কয়টা?
কালার আছে ভাইয়া এটা তিনটা।
এই আপনার হাতে গোল্ডেন কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গোল্ডেন কালারটা অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ, আর কি কালার আছে?
এটার ভিতরে আপনার ব্লু কালার আছে ভাইয়া, হোয়াইট কালার আছে ভাইয়া।
তিন তিনটা কালার পেয়ে যাচ্ছেন আইটেল super twenty six ultra. যারা এই ফোনটি নিতে চান মাত্র পাঁচ হাজার একশো টাকা জমা দিবেন, ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা ঘরে বসে নয় মাসে পরিশোধ করবেন। এই জন্য ভিডিও নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন এই দোকানটিতে।
ধন্যবাদ।
এর পাশাপাশি আর কম বাজেটে কি আছে ভাই আপনাদের?
কম বাজেটের ভিতরে আমাদের সব থেকে মার্কেটের সব থেকে হট সেল যেটা হয়, লো রেঞ্জের কাস্টমার যারা আছে তাদের জন্য হচ্ছে আইটেল হান্ড্রেড সি।
এটা আপনাদের কম বাজেটের ফোন, এত সুন্দর ডিজাইন, লাখ টাকা ফোনের মতো ডিজাইন ভাই, একেবারে ওয়ান প্লাস লাখ টাকা ফোনের ডিজাইন।
এটা আমাদের কম বাজেটের ফোন, এত সুন্দর ডিজাইন ভাইয়া, অ্যাকাউন্ট প্লাসের ডিজাইন দিয়ে দিয়েছে ভাইয়া। জি ভাইয়া, এই ফোনটার মডেল হচ্ছে আমাদের নিউ মডেল দুই হাজার ছাব্বিশের এ হান্ড্রেড সি।
এই ফোনটা ভাই মডেলটা কি? ওরে ভাই রে ভাই, দেখেন কত এই ফোনটার মধ্যে পাঁচচল্লিশ ডিসপ্লে দিয়ে দিছে, নয় ডিসপ্লে।
পাঁচশো ডিসপ্লে, এত লো রেঞ্জে ভাই পাঁচশো ডিসপ্লে ভাইয়া।
রিফ্রেশের কত ভাই?
জি ভাইয়া, এটা রিফ্রেশ রেট আছে নাইনটি হার্টজ ভাইয়া।
রিফ্রেশের কত আছে এটা? নাইনটি। ব্যাটারি ফিঙ্গারপ্রিন্ট তো নাই না ভাই?
ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া। সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে ভাইয়া। এই বাজারে সাইড ফিঙ্গারপ্রিন্ট ফেস লক দুটাই পাচ্ছেন আপনি ভাইয়া।
ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিছেন, টাইপ সি পেলে চার্জার।
টাইপ সি পোর্টের চার্জার ভাইয়া।
ওরে ভাই রে ভাই, এই ফোনটা কালার আছে কয়টা?
এই ফোনে কালার হবে ভাই তিনটা।
এই ফোনটা কি কিস্তির মাধ্যমে দিবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন, মাত্র আপনি আড়াই হাজার টাকা নিয়ে আসবেন ভাইয়া।
কত দিব জমা দিব? কি বলেন, বাটন ফোনও তো এই পাওয়া যায় না ভালো।
হ্যাঁ, এই ফোনে স্মার্টফোন পাবেন আপনি ফ্রেন্ডস টেলিকমে আসলে ভাইয়া, স্মার্টফোনে নিয়ে আসবেন।
বাটন ফোনের টাকা এখন স্মার্টফোন নিয়ে যেতে পারবো। এই ফোনটা কি কিস্তির মাধ্যমে সর্বোচ্চ কয় মাসে দিবেন?
এই ফোনটা আপনার ছয় মাসে দিয়ে দেবো ভাইয়া।
ডকুমেন্ট,
ডকুমেন্ট সেম ডকুমেন্ট ভাইয়া,
এই ডকুমেন্টগুলো নিয়ে আসবো আর ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা ঘরে বসে বসে পরিশোধ করবো ছয় মাসে কিস্তিতে।
অবশ্যই ভাইয়া পরিশোধ করবেন ভাইয়া, ছয় মাসে কিস্তি দেবে।
এই ফোনটা কালার আছে কয়টা ভাই?
এই ফোনটারও কালার আছে তিনটা ভাইয়া, সবগুলো কালার অ্যাভেলেবল আছে, কালার নিয়ে কোনো চিন্তা নেই ভাইয়া।
সবগুলো কালার আছে তো আপনার কাছে? তাহলে এই ফোনটার প্রাইস রাখা হয়েছে কত ভাইয়া?
এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার নয়শো নব্বই টাকা থেকে ভাইয়া।
কি বলেন ভাই, এত কম বাজেটের ফোনে?
এত কম দামে এত ফ্ল্যাগশিপ বাইক পাইতেছেন ভাইয়া।
আর আর ভেরিয়েন্ট কি কি আছে
এটা ভেরিয়েন্ট হচ্ছে ভাইয়া দুইটা, দুই চৌষট্টি, তিন চৌষট্টি, চার চৌষট্টি ভাইয়া।
দেখেন, তিন তিনটা ভেরিয়েন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটা, আইটেল এ হান্ড্রেড সি ফোনটা। যারা এই ফোনটি নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে দ্রুত চলে আসবেন এই দোকানটিতে। আর এই ফোনটা কিনলে কি গিফট দিবেন ভাই আপনার দোকান থেকে?
এই ফোনটা কিনলে ভাই গিফট থাকতেছে ভাইয়া,
এই ফোনটা কিনলেও আপনার থেকে গিফট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
গিফট থাকবে, ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
আরে ভাই দেখেন,
অবশ্যই ভাইয়া, ঈদে ঈদ উপলক্ষে যে আসবে এই জালাল শপিং সেন্টারে, ফ্রেন্ডস টেলিকমে, আইটেলের শোরুমে, অফিসিয়াল শোরুমে আমি আছি, যে আসবে আপনার ভিডিও দেখে সবার জন্য গিফট থাকবে ভাই, ডিসকাউন্ট থাকবে।
তাহলে ভাই একবার লোকেশনটা এক্সাক্ট বলেন তো কিভাবে আসবে আপনার দোকানে?
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে গাজীপুর বোর্ড বাজার, বেলমন্টের অপোজিটে জালাল শপিং সেন্টার, ঢুকলি হাতের ডান পাশে দুই নাম্বার দোকানটাই।
একটা একটা দোকান পরেই কিন্তু এই আইটেল এই ফ্ল্যাগশিপ আউটলেটে পেয়ে যাবেন। আর এখানে আসলে গিফট সহকারে কিন্তু সারা মাস জুড়ে, ঈদের মাস জুড়ে কিন্তু, রোজার মাস জুড়ে হিউজ পরিমাণ গিফট অফার সহকারে কিন্তু আইটেলের সকল ফোনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আজকে ভিডিও পর্যন্ত রাখছি ভাইয়া, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।